Good morning everyone, welcome back to my channel Sunai নতুন পথ চলা। আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। আমিও তো বেশ ভালো আছি। মা বাবার বাড়িতে আছি, খুব একটা আনন্দই করছি, কারণ ছোটোবেলার স্মৃতিগুলোর সাথে, মা বাবার সাথে। তো এদিকে সকালবেলা দু প্যাকেট ম্যাগি নিয়ে এসেছে মা দোকান থেকে, আলু দিয়ে একটু জাল করব, ডিম দিয়ে। আর এদিকে করা হচ্ছে গরুর জল, কারণ এখন 8টার মতো বাজে, সকালবেলা গরু গরম জল খায়। তো তারপর দেখো ম্যাগিটা করে নিয়েছি, মাই করেছে। তো ডেগের মধ্যে, বলতে একটা হাঁড়ির মধ্যে সেদ্ধ করে নিয়েছি ম্যাগিটা, আলুটা। তো কড়াইয়ের মধ্যে আলুটা আর একটু ডিম ভেঙে দিয়ে আমি এখন করে নিচ্ছি। আর সোনার জন্য হাঁড়িতে রেখে দিয়েছি, কারণ সোনারটাতে আলুও দেওয়া হয়নি আর লঙ্কাও দেওয়া হয়নি, আর এটাতে লঙ্কা দেওয়া হয়েছে, আলুও দেওয়া হয়েছে। তো আলু দেয়নি কারণ ও খেতে চায় না। তারপর এদিকে দেখো মা রান্না করছে টুকিটাকি একটু একটু কিছু। তো আর আমি এদিকে কয়টা শাক উঠাচ্ছি, মা বলছে শাক রান্না করবে। তো আমি গিয়ে এই শাকগুলো উঠিয়ে নিয়েছি, যে শাকগুলো আমার বর নিয়ে আসে। তো মা বলছে এই শাক না, ছোট ছোট, যেটাকে হাসা শাক বলে, ওইটাকে উঠাতে। তো এটা হলো মলঞ্চা শাক, তো ওইটাকে আমি উঠাচ্ছিলাম, অনেকটা উঠিয়ে নিয়েছি। তারপর কিন্তু যেখানে থাকি সেইখানে দেখো একটা থানকুনি পাতা পাই না। সোনার পেট খারাপের সময় কত খুঁজে একটু রাস্তার পাশ থেকে নিয়ে এসেছিলাম। আর এখানটায় দেখো টিটিস, তো এখানে এই যে এই শাকগুলো উঠাচ্ছি। দেখো এখানে লাল জবা ফুটে আছে কি সুন্দর হয়ে। তো লাল জবা কিন্তু আমাদের ঠাকুরকে দিতে নেই, হরিওম ঠাকুরকে লাল জবা দিতে নেই। তো এগুলো এমনিতেই থাকে। ওইখানটায় আছে আবার সাদা ফুল কয়টা। আর চলো তোমাদেরকে একটা জিনিস দেখাই। পুরো বাড়িটা জঙ্গল জঙ্গল, তাই না? তোমরা নিশ্চয়ই ভাবো কোথায় জঙ্গলে থাকে। হ্যাঁ গো, আমিও ছোট থাকতে ভাবতাম কোথায় জঙ্গলে আমাদের বাড়িঘর। এগুলো কি চিনতে পারছো? একই গাছে পান সুপারি, একই গাছে চুন, মানে ওই কথাটা আমাদের ছোট থাকতেই বলতো। তো এটা কিন্তু সুপারি গাছ, এটাও সুপারি গাছ। তো সুপারি গাছে পান, তার মধ্যে মানে আমরা ছোটোবেলায় শুনতাম, বলতো এই যে সুপারি গাছে পান, মানে একই গাছে পান সুপারি, তার মধ্যে পানের মধ্যে নাকি পাখি পটি করেছিল, তো সেই জন্য সাদা হয়েছিল চুনের মতো। তো বাইরের একজন নাকি এসে দেখে বলছে একই গাছে পান সুপারি, একই গাছে চুন। <laughs> তো সেই জন্য আমার এই কথাটা মনে পড়েছে। দেখো কত বড় বড় পান, সারা গড়ে ভরে আছে, দেখো একদম উপর পর্যন্ত পান।
তো এগুলো কিন্তু বিক্রি করা যায়, আমার বাবা বিক্রি করে। খেতে অনেকে বলে গাছ পান খেতে ভালো না, তবে আমাদের এই পানগুলো যে খায়, সবাই বলে খুব ভালো। তো এগুলো কিন্তু বিক্রি করে বাবা। তো চলো আর কয়টা শাক উঠাই। তো এখানটায় বেশ কয়টা শাক বড় বড় হয়ে আছে, গোবরের, মানে এখানটায় গোবর ফেলতো, গোবরের একটা টাল, তো গোবরটা শুকিয়ে আছে। দেখো রাস্তা দিয়ে গাড়ি যাচ্ছে। তো এই শাকগুলো এখন উঠাই। আমার বর তো জানো তোমরা শাক খেতে প্রচুর পছন্দ করে, এগুলো পেতে মানে যদি ও পেতো কত খুশি হতো। তো আমার কিন্তু শাক ততটা প্রিয় না, তাও এই শাকগুলো বেশ একটু ভালো লাগে, কারণ এই শাকগুলো খেতে অনেকটাই মজা। তো ওদিকে শাকটা তুলে একদম স্নান দান করে চলে আসলাম ঠাকুর পূজায়। তো আজকে দেখো একটা পাণ্ডব জবা ফুল পেয়েছি, তো খুব সুন্দর লাগছে। তার মধ্যে সাদা ফুলগুলোও পেড়ে নিয়ে এসেছি। আর বললাম যে লাল জবা আমাদের ঠাকুরকে দিতে নেই, তো এগুলোকে দিয়ে এখন পুজোটা দিয়ে দেবো। আর আজকে তোমাদের সাথে আমি পুরো সিংহাসনটাই শেয়ার করেছি। তো বলেছিলাম কালকে যে এটা আমার বাবার হাতের তৈরি, তোমাদের কালকের ভিডিওতে দেখানো হয়নি পুরোটা। তো দেখো এটা কিন্তু খুব সুন্দর হতো যদি মিস্ত্রিরা মানে যে যন্ত্রপাতি সব কিছু দিয়ে যদি বার্নিশ করে যদি এটা করা হতো। এমনিতেও বেশ ভালো লাগছে, খুব সুন্দর বড় হয়ে যাচ্ছে সিংহাসনটা। তো মাকে আমি বলছি তুমি সিংহাসনটাকে সুন্দরভাবে সাজিয়ে রাখো না কেন, মা বলে এই ঘরে মোরগ থাকে, মোরগ সব কিছু না লে দিয়ে রাখে, সেই জন্য তার মধ্যে দেখো পুরো কাপড় টাপড় কিছুই দেয় না, এইভাবেই থাকে। তো কি করবে, মা বাবা সারাদিন কাজে থাকে, মোরগ থাকে বাড়িতে, হাঁস আছে, মোরগ আছে, গরু আছে, তো এভাবেই চলে। এ বাড়িতে কিন্তু অনেক বলতে আমরা, আমার ভাই ছিল, ভাইয়ের বউ ছিল।
গ্রামে থাকার এই যে একটা গুণ দেখো, এখানটায় আছে এক কড়াই দুধ, দেখো কতটা লাল হয়ে উপরে সর বেঁধে আছে, তাই না? এটা কিন্তু কালকের দুধ, কিন্তু কালকের দুধটা জাল করা হয়েছে সকালে, মা কাছ থেকে এসে
তারপর এটাকে আবার পাতিলে পাতবে, দই করবে। আর আজকের যে দুধটা, আজকের দুধ দেখো চুলায় আছে এখন অবধি। এই যে দেখো আজকের দুধটাও আবার জাল করে বাবা নিজে জাল করেছে, করে এখানটায় বসিয়ে রেখে গেছে। তো এটা তো মাটির চুলা, দেখো হিটে হিটে এতটুকু মানে লাল হয়ে গেছে, কতটা সুন্দর হয়েছে। আর এই পাতিলটাতে কিন্তু এসে ওই দুধটা পাতবে। আরেকটা পাতিলে সকালে দেখিয়েছি দই আছে, তো এখন সোনাকে খাওয়াবো, ভাত মেখেছি দুধ দিয়ে, তো কালকে দুধটা দিয়েই খাওয়াবো, আর এটা থাক আজকে।
মেয়ে তো আসার পরে কাল রাতেও একবেলা একটুও ভাত খায়নি, শুধু দুধ দুবেলা আর পিয়ে খেয়ে, মানে খালি খালি খেয়েছে, খেয়ে ঘুমিয়েছে। আর সকালেও দুধ মুড়ি খেয়েছে। এখন অবধি মাংস দিয়ে একটু ভাত নিয়েছিলাম, আমি খেয়েছি, ও কিন্তু খায়নি, তো সেই জন্য দুধ দিয়ে নিয়েছি। আর আমিও কিন্তু দুধ দই হলে তরকারি আর লাগে না, ওটা দিয়ে আমার ভাত খাওয়া হয়ে যায়। তো মেয়েও মনে হয় এরকমই, ও দই তো খুব পছন্দ করে। আর এই যে এইগুলার যন্ত্রণা কিচ্ছু করা যাচ্ছে না, খেতে বসলে মানে কোথাও যেতে হলে এই ঘোরাঘুরি করছে।
তো ভাই আর ভাইয়ের বউ এখন শ্বশুর বাড়িতে থাকে। তো যাই হোক, সেগুলো তোমাদের সাথে আমি অন্য একদিন বলবো। আজকের ভিডিওটা এ পর্যন্তই। মা মেয়ে সন্ধ্যার সময় পাঁপড় খাচ্ছি, বাবা পাঁপড় কিনে এনেছে এক প্যাকেট। তো আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবে। তো দেখো মেয়ে কিভাবে খাচ্ছে পাঁপড়গুলো। তো আজকে ছোট ভিডিও দিয়েছি, কারণ আমার নেটে হচ্ছে না, মা সন্ধ্যার সময় সিরিয়াল দেখতে চায়, তো তোমাদের ভিডিও আমি সেভাবে দেখতে পাচ্ছি না, সেই জন্য ছোট করে ভিডিও দিয়েছি। তো তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আজকের জন্য এখানে বিদায় নিয়ে নিচ্ছি। দেখা হবে আগামী দিন নতুন একটি ভিডিওর সাথে। টাটা।